নবগ্রামে যেটা দেখা গেল যে টোটো ভর্তি বাচ্চা উল্টে গেল, রাস্তার এমন বেহাল অবস্থা পশ্চিমবঙ্গে নবগ্রামে।
একটা ছবি ধরা পড়েছে, বাকি ছবিগুলো অধরা। একটা ছবি ধরা পড়েছে, মর্মান্তিক ছবি, হ্যাঁ, তাতে লোকে ব্যঙ্গ করে লিখছে, কিন্তু ছবিটা অত্যন্ত মর্মান্তিক, আমিও পেয়েছিলাম। হ্যাঁ, কিন্তু মানে এটাই বাংলার বর্তমান পরিস্থিতি ভাই। একটা পেয়েছো দেখাচ্ছ, যেগুলো
না দাদা, সোনারপুরেও কিন্তু এখনো পর্যন্ত এক হাঁটু জল রয়েছে। তারা বলছে আমাদের জীবন যুদ্ধ মানে শুরু হয়ে গেছে কার্যত বর্ষাকালে। একটা জায়গায় দেখলাম যে ঘরের মধ্যে বাচ্চা জলে ডুবে মারা গেল।
মুশকিল মুশকিল হচ্ছে মুশকিল হচ্ছে বাঙালি যদি এতেও ঘুম থেকে না ওঠে, হ্যাঁ, কিছু বাঙালি আছে আমার মতন, কিছু বাঙালি আছে আপনাদের মতন। হ্যাঁ সত্যি, কিছু বাঙালি আছে আমার মতন, কিছু বাঙালি আছে আপনাদের মতন। এখন মানুষ কোন বাঙালিকে চয়েস করবে, হ্যাঁ, আর দিদিকে আমি বাঙালির মধ্যে ধরছি না, হ্যাঁ, তো কাকে চয়েস করবে সেটা তাদের ইস্যু।
দাদা, দিদি বাংলার জন্য, বাংলা ভাষার জন্য আন্দোলন করছেন, আপনি বলছেন যে বাঙালির মধ্যে ধরছে না, কেন বলছেন?
বাঙালি বাংলা ভাষার জন্য আন্দোলন যদি করতে হয় তাহলে প্রথম ওনার মুখের ভাষা ঠিক করতে হবে। কেষ্ট হবে ওই ভাষার আইকন, মানে বুলাদির মতন। হ্যাঁ, যে কেষ্টকে আপনারা বুলাদির মতন বিজ্ঞাপনে ব্যবহার করবেন, হ্যাঁ, তো এডসের বিজ্ঞাপনে বুলাদি আসতো না, সেরকম আর কি, যে ভাষার বিজ্ঞাপনে অনুব্রত। হ্যাঁ, এটা আর যাই হোক বাঙালি মেনে নিতে পারে না। ওনার ডান দিকটা অনুব্রত, বাঁ দিকটা ফিরহাদ হাকিম। বলেছিল অর্ধেক অর্ধেক ভারত পশ্চিমবঙ্গের মানুষ উর্দুতে কথা বলবে। ওনার প্যাডে লেখা থাকবে উর্দু, রথযাত্রায় থাকবে উর্দু, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বীরদের নাম বাদ যাবে, পার্থ চট্টোপাধ্যায়ের আর ওনার নাম লেখা হবে স্বর্ণাক্ষরে। ওনার এপাং ওপাং ঝপাং পড়তে হবে, কথাঞ্জলি পড়তে হবে, গীতাঞ্জলি বাদ। বাংলা ভাষা। আবার বাংলা ভাষায় আপনাদের মতন কিছু ঠাকুরদাদা আছে সংবাদ মাধ্যম, আপনারা নয়, বেশ কিছু আছে, হ্যাঁ, যারা গাভাস্কারকে গাওস্কর বলবে, যারা গুলিটকে কুলিট বলবে, ডেঙ্গুকে, আমাদের প্রাণের শহর কলকাতার প্রাণের অসুখ ডেঙ্গুকে, হ্যাঁ, আমরা ডেঙ্গি বলবো, তখন বাঙালি কিচ্ছু বলবে না, স্পেক্টে নট. বাঙালি আবেগপ্রবণ জাতি। mamata banerjee কে এখন যারা বাংলা শেখাচ্ছেন, আগেরবার বাংলা শিখিয়েছিলেন প্রশান্ত কিশোর, প্রশান্ত কিশোর নয় সরি, প্রশান্ত কিশোর, হ্যাঁ, আচ্ছা, এখন বাংলা শেখাচ্ছেন প্রকাশ জৈন না কি জৈন একটা, তো এই কি জৈন, আমার নামটা ভুল হতে পারে। আচ্ছা, গুজরাট থেকে উনি এমপি ধরে ধরে নিয়ে আসবেন, যারা একটা অ আ ক খ রাজ্যপালকে শিখিয়েছিলেন, এখন ওদের শেখানো দরকার। আচ্ছা, দুটো বিহারি বাবুকে নিয়ে আসবেন, আমাদের ভোট দিতে হবে, উনি করবেন ভাষার আন্দোলন, আট হাজার স্কুল তুলে দেবেন, কুড়ি হাজার মদের দোকান খুলে দেবেন, উনি করবেন BHASA ANDOLON, উনি করবেন BHASA ANDOLON। এ কখনো হয়? এ মানুষ, আমাদের বাঙালি হচ্ছে আবেগপ্রবণ জাতি। আজকে থেকে তিরিশ কুড়ি বছর বাইশ বছর আগে একদল রাজ একটা রাজনৈতিক দল ধুয়ো তুলল, আপনাদের বিশেষ পছন্দ আছে তাদের, তারা ধুয়ো তুলেছিল যে রক্ত দিয়ে বক্রেশ্বর করা হবে। রক্ত দিয়ে তাপবিদ্যুৎ প্রকল্প করা যায়। বাঙালির যত বিজ্ঞানীরা আছে শুনলে সেদিন ফলিডল খেতেন। সেই বক্রেশ্বর তো হলো, তার কি দশা হলো সেটা কিন্তু আমরা বাংলার মানুষ জানি না। আমরা বাংলার মানুষ কিন্তু সেটা জানতে পারলাম না। হ্যাঁ, এখন বাঙালি কিন্তু তাতে ভোট হয়ে গেল। যা হচ্ছে একটা সময় কেন্দ্রের দোষ, আমরা স্লোগান দিতাম কেন্দ্রের নামে দিয়ে দোষ, পার পাবে না জ্যোতি বোস। আর এরা খালি বলতো কেন্দ্রের বৈমাতৃ সুলভ আচরণের জন্য এবার অনাবৃষ্টি হয়েছে। বাংলার মানুষ বিশ্বাস করত। এরা শেখালো, এরা বলবো না আপনারা বলবো, যাই হোক, হ্যাঁ, এরা শেখালো যে চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। এরা শেখালো ভুলতে পারি বাবার নাম, ভুলবো না কো বিয়ের নাম। লোকে সব ভুলে গেল, বাবার নাম সব ভুলে গেল, বিয়ের নাম সেটাও ভুলে গেল। পরে এরাই আবার শেখালো মাতৃভাষা মাতৃদুগ্ধ। বাংলা নিয়ে তো এটাই চলেছে। বাঙালি আবেগপ্রবণ জাত, এখন ভাষা, আরে কি ভাষা? BANGLADESHI ভাষা বলে কোনো ভাষা আছে? আমরা BANGLADESHI ভাষাকে কি বলি? বাঙাল ভাষা বলি। BANGLADESHI ভাষা কোনোদিন বলেছেন আপনি? আজকে পাঠ্যপুস্তকে চান হয়েছে গোসল, আজকে পাঠ্যপুস্তকে চান হয়েছে গোসল, বাবা হয়েছে আব্বা, মা হয়েছে আম্মি। কেন আগে যারা এই রাজ্যে কি আগে মুসলমান থাকতো না?